বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়ন সপ্তম অধ্যায় সম্পর্কে রাসায়নিক বিক্রিয়া। তো নামে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, তাহলে এই অধ্যায়টা পুরোটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রথমে বলা আছে রাসায়নিক বিক্রিয়া। তো রাসায়নিক বিক্রিয়া কি? তো রাসায়নিক বিক্রিয়া হচ্ছে কি, যে প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তন ঘটে, যে প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তন ঘটে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট যৌগ উৎপন্ন হয়, সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। পদার্থের পরিবর্তন হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে কি রাসায়নিক পরিবর্তন। তো ভৌত পরিবর্তন একে বলে যে পরিবর্তনের ফলে শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন হয় কিন্তু মূল গঠনে কোনো পরিবর্তন হয় না, সেটা হচ্ছে ভৌত পরিবর্তন। যেমন তোমার পানিকে ঠান্ডা করলে বরফে পরিণত হয়, আবার বরফকে তাপ দিলে পানিতে পরিণত হয়, কিন্তু মূল গঠন কিন্তু একই, H2O। তাহলে এটা হচ্ছে কি ভৌত পরিবর্তন। আবার দেখো রাসায়নিক পরিবর্তন কোনটা? যে পরিবর্তনের ফলে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট যৌগ উৎপন্ন হবে সেটা হচ্ছে ভৌত রাসায়নিক পরিবর্তন। যেমন ধরো লোহার উপর মরিচা পড়া, তারপরে হচ্ছে তোমার ধরো চুনাপাথর ক্যালসিয়াম কার্বনেট, ধরো চুনাপাথর ক্যালসিয়াম কার্বনেট, এটাকে যদি তাপ দেওয়া হয় ক্যালসিয়াম অক্সাইড চুনে পরিণত হবে এবং কার্বন অক্সাইড গ্যাসে পরিণত হবে। দেখো এটা ছিল চুনা পাথর, এটা ক্যালসিয়াম অক্সাইড চুন, আর এটা হচ্ছে গ্যাস। তো সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট যৌগ উৎপন্ন হয়েছে, তার মানে এটা কি হবে? রাসায়নিক পরিবর্তন। তো পদার্থের পরিবর্তন হচ্ছে দুই ধরনের, একটি ভৌত পরিবর্তন আর একটি কি বললাম রাসায়নিক পরিবর্তন। যেমন এই যে বরফ, বরফকে তাপ দিলে কি হবে? পানিতে পরিণত হবে, পানিকে আবার তাপ দিলে তোমার গ্যাসে পরিণত হবে, গ্যাসকে ঠান্ডা করলে অর্থাৎ তাপ হ্রাস করলে তরলে পরিণত হবে, তরলকে আবার তাপ হ্রাস করলে কঠিনে পরিণত হবে। এটা হচ্ছে ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন কি? সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট যৌগ উৎপন্ন করবে। যেমন তোমাদের বইয়ে দেওয়া আছে মিথেন, মিথেনকে যদি অক্সিজেন গ্যাসের সাথে বিক্রিয়া ঘটানো হয় কার্বন অক্সাইড গ্যাস উৎপন্ন হবে এবং কি H2O পানি উৎপন্ন হবে। তো দেখো ওই ছিল হচ্ছে মিথেন গ্যাস, উৎপন্ন হয়েছে carbon oxide gas, oxygen gas ছিল, উৎপন্ন হয়েছে কি পানি। তো সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট যৌগ উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আবার দেখো ক্যালসিয়াম কার্বনেট, এর সাথে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া ঘটানো হয় ক্যালসিয়াম ক্লোরাইড, লবণ, কার্বন অক্সাইড গ্যাস এবং পানি উৎপন্ন হবে। তো সম্পূর্ণ নতুন ধর্মিষ্ঠ যৌগ উৎপন্ন হয়, এগুলো হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো এখন আসে রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিন্যাস। তো রাসায়নিক বিক্রিয়ার বিভিন্ন শ্রেণীবিন্যাস আছে, বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে রাসায়নিক বিক্রিয়াকে বিভিন্নভাবে ভাগ করা হয়। প্রথমে আসে যে দিকের উপর ভিত্তি করে, দিকের উপর ভিত্তি করে এই যে লেখা আছে দেখো, বিক্রিয়া দিকের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, একমুখী বিক্রিয়া ও উভমুখী বিক্রিয়া।
একমুখী বিক্রিয়া কাকে বলে এবং উভমুখী বিক্রিয়া কাকে বলে? দেখো, যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হতে পারে কিন্তু উৎপাদ থেকে বিক্রিয়ক উৎপন্ন হতে পারে না, তাকে বলা হয় একমুখী বিক্রিয়া। যেমন এই বিক্রিয়াটাই ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দেওয়া হলে ক্যালসিয়াম অক্সাইড, চুন এবং কার্বন অক্সাইড গ্যাস উৎপন্ন হবে। এটা হচ্ছে একমুখী বিক্রিয়া। কারণ যেহেতু কার্বন অক্সাইড গ্যাস, এই গ্যাসটা এই বিক্রিয়া যদি একটা খোলা পাত্রে করা হয়, তাই কার্বন অক্সাইড গ্যাস উৎপন্ন হওয়ার পরে সেটা উড়ে চলে যাবে। যেহেতু কার্বন অক্সাইড থাকবে না, সেহেতু ক্যালসিয়াম অক্সাইডের পক্ষে আর ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হওয়া সম্ভব হবে না। তো এটা হচ্ছে তোমার একমুখী বিক্রিয়া। আর এদেরকে বলা হয় বিক্রিয়ক। এই পাশে যারা থাকে তাদের বলা হয় কি বিক্রিয়ক, আর এই পাশে যারা থাকে তারা হচ্ছে কি উৎপাদ। তো এটা হচ্ছে একমুখী বিক্রিয়া। আবার এই বিক্রিয়াটাকে যদি আমরা বদ্ধ পাত্রে করি, calcium carbonate, calcium oxide plus carbon oxide gas, এটাকে যদি আমরা একটা বদ্ধ পাত্রে বিক্রিয়াটা ঘটাই, সেক্ষেত্রে এটাই হবে উভমুখী বিক্রিয়া। কারণ বদ্ধ পাত্রে তো কার্বন অক্সাইড গ্যাস উড়ে চলে যেতে পারবে না, ভিতরে থেকে যাবে, সেহেতু এরা বিক্রিয়া করে আবার ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হতে পারবে। সেটা হবে হচ্ছে উভমুখী বিক্রিয়া। আর এই তীর চিহ্ন দ্বারা উভমুখী বিক্রিয়াকে বোঝানো হয়। এটা হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়া, আর এই তীর চিহ্ন দ্বারা বোঝায় কি পশ্চাৎমুখী বা বিপরীতমুখী বিক্রিয়া। যেমন ধরো এখানে দেওয়া আছে ইথানল C2H5OH, ইথানলের সাথে ইথানোয়িক অ্যাসিড বিক্রিয়া করলে ইথাইল ইথানোয়েট এস্টার উৎপন্ন হয় এবং সাথে কি পানি উৎপন্ন হয়। আবার ইথাইল ইথানোয়েট এস্টার এবং পানি এরা বিক্রিয়া করলেও ইথানল পাওয়া যাবে এবং ইথানোয়িক অ্যাসিড পাওয়া যাবে। সো এটা হচ্ছে একটা কি উভমুখী বিক্রিয়া। যেমন এই যে হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করে, এখানে আবার হাইড্রোজেন আয়োডিন যদি ভেঙে যায়, ভেঙে গিয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে এবং আয়োডিন উৎপন্ন হবে। এটা হবে কি উভমুখী বিক্রিয়া। তার যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ এবং উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হতে পারে সেটা হচ্ছে কি উভমুখী বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া তাপের উপর পরিবর্তন। দেখো তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার। তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, একটি হচ্ছে একমুখী তাপ উৎপাদী বিক্রিয়া, আর একটি হচ্ছে তাপহারী বিক্রিয়া বা তাপ শোষী বিক্রিয়া। তাপ উৎপাদী নাম দেখে বুঝতেছ তাপ উৎপন্ন হবে, তো যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, আর যে বিক্রিয়ায় তাপ প্রয়োজন হয় বা তাপ শোষণ হয় সেটা হচ্ছে তাপহারী বা তাপ শোষী বিক্রিয়া। তো খেয়াল করো এই সুন্দরভাবে সংজ্ঞা দেওয়া আছে, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাদের তাপ উৎপাদী বিক্রিয়া বলে। যেমন নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করছে, নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাস যদি বিক্রিয়া করে এখানে আয়রন হচ্ছে প্রভাবক থাকবে, আয়রন হচ্ছে কি প্রভাবক। এই বিক্রিয়া ঘটানোর জন্য চাপ থাকবে 200 থেকে 250 অ্যাটমসফিয়ার। এই তথ্যগুলো এমসিকিউর জন্য মুখস্থ রাখতে হবে। নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাসের যে বিক্রিয়া, এখানে কত চাপ থাকে 200 থেকে 250 অ্যাটমসফিয়ার এবং তাপমাত্রা থাকে কত 450 ডিগ্রি সেলসিয়াস থেকে 550 ডিগ্রি সেলসিয়াস।
অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে এবং সাথে 92 কিলোজুল, কেজে কি বোঝায় কিলোজুল, কিলোজুল তাপ উৎপন্ন হবে। যেহেতু এখানে তাপ উৎপন্ন হয় সেহেতু এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তো এই বিক্রিয়াকে আমরা এইভাবে লিখতে পারি, খেয়াল করো, তো নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, এটাকে যদি আমরা সমতা করি এখানে 3 দিতে হবে, এখানে কি 2 দিতে হবে। তো দেখো 92 কিলোজুলের পাশে প্লাস, এটাকে এভাবে না প্রকাশ করে আমরা ডেল এইচ দ্বারা প্রকাশ করতে পারি। ডেল এইচ দ্বারা প্রকাশ করে লিখতে হবে -92 কিলোজুল। -92 কেন লিখলাম? কারণ ডেল এইচ দ্বারা বোঝাচ্ছে তাপের পার্থক্য। ডেল এইচ দ্বারা বোঝায় কি তাপের পার্থক্য, কতটুকু তাপ বৃদ্ধি পাইছে বা কত তাপ উৎপন্ন হয়েছে। তো এই বিক্রিয়া তাপ উৎপন্ন হবে 92 কিলোজুল। যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া, আর তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচের মান হয় মাইনাস, তো ডেল এইচের মান যদি মাইনাস হয় তাহলে কি বুঝবা, ওই বিক্রিয়াটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তার মানে এই বিক্রিয়াটা হচ্ছে কি তাপ উৎপাদী বিক্রিয়া। এখানে দেওয়া থাকলেও বুঝতে হবে যে তাপ উৎপাদী বিক্রিয়া, অথবা ডেল এইচের মান দেওয়া থাকলেও বুঝতে হবে তাপ উৎপাদী আর তাপহারী। মাইনাস হলে তাপ উৎপাদী, প্লাস হলে তাপহারী হবে। তো তাপ এখন আসি তাপ হারে বিক্রিয়া বা তাপ শোষী বিক্রিয়া কাকে বলে। যে বিক্রিয়ায় তাপের প্রয়োজন হয়, অর্থাৎ যে বিক্রিয়া ঘটানোর জন্য তাপের প্রয়োজন হয় সে বিক্রিয়াকে বলা হয় তাপ শোষী বা তাপহারী বিক্রিয়া। এই তাপহারী বিক্রিয়ায় ডেল এইচের মান থাকে প্লাস। দেখো তাপ উৎপাদী হওয়ার কথা প্লাস, কিন্তু ডেল এইচ হয়েছে কি মাইনাস। তাপ হারি হওয়ার কথা মাইনাস, কিন্তু ডেল এইচ কি প্লাস, উল্টা মনে রাখতে হবে। যেমন যে বিক্রিয়া দেওয়া আছে নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন করে। তো এই বিক্রিয়া ঘটানোর জন্য, এই যে বিক্রিয়া ঘটাবো, বিক্রিয়া ঘটানোর জন্য 180 কিলোজুল তাপ প্রয়োজন হবে। বিক্রিয়া ঘটানোর জন্য আর 180 কিলোজুল কি তাপ প্রয়োজন হবে, তারপর উৎপন্ন হবে নাইট্রোজেন অক্সাইড। তো এটা হবে কি তাপ হারে বিক্রিয়া, কারণ তা এই বিক্রিয়া ঘটানোর জন্য আরও তাপ প্রয়োজন হয়েছে বা তাপ শোষণ ঘটছে। তো ডেল এইচ দ্বারা প্রকাশ করলে কি বোঝাবো, প্লাস 180 কিলোজুল, মানে প্লাস দ্বারা বোঝাচ্ছে এটা প্রয়োজন হয়েছে। তো দেখো তাপ উৎপাদ এবং তাপ হারে গেল। এখন আসে ইলেকট্রন স্থানান্তর। ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে বিক্রিয়া হচ্ছে আবার দুই প্রকার, রেডক্স বিক্রিয়া এবং কি নন রেডক্স বিক্রিয়া। রেডক্স অর্থাৎ জারণ বিজারণ বিক্রিয়া, আর নন রেডক্স বিক্রিয়াটা জারণ বিজারণ বিক্রিয়া নয়। তো রেডক্স বিক্রিয়া কি হবে, ইলেকট্রন অবশ্যই স্থানান্তর হবে, আর নন রেডক্স বিক্রিয়া ইলেকট্রন স্থানান্তর হয় না। হাইড্রোজেন আয়ন এবং OH আয়নের মাধ্যমে নন রেডক্স বিক্রিয়াগুলো সম্পন্ন হয়। তো খেয়াল করো রেডক্স রিডাকশন অর্থ কি বিজারণ, রিডাকশন অর্থ কি বিজারণ। এই রিডাকশন শব্দের প্রথম অংশ কি রেড এবং অক্সিডেশন অর্থ জারণ। অক্সিডেশন শব্দের প্রথম অংশ কি অক্স, এর সমন্বয়ে গঠিত শব্দ হলো রেডক্স। অর্থাৎ রিডাকশনের রেড আর অক্সিডেশন হচ্ছে অক্স, দুটো মিলে কি হচ্ছে রেডক্স। এর নাম থেকে বোঝা যাচ্ছে যে রেডক্স অর্থ হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে রেডক্স বিক্রিয়া কি জারণ বিজারণ বিক্রিয়া। এই রেডক্স বিক্রিয়া হচ্ছে আবার চার ধরনের। রেডক্স বিক্রিয়া কয় ধরনের? চার ধরনের। চার ধরনের। একটি হচ্ছে সংযোজন, একটি কি সংযোজন, বিয়োজন, প্রতিস্থাপন, 4 নাম্বার হচ্ছে দহন বিক্রিয়া। এই চারটা হচ্ছে রেডক্স বিক্রিয়া। আর নন রেডক্স বিক্রিয়া হচ্ছে দুইটা, নন রেডক্স বিক্রিয়া হচ্ছে দুইটা। একটা হচ্ছে তোমার প্রশমন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া, আর একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, অধঃক্ষেপন বিক্রিয়া। তো দেখো সংযোজন বিক্রিয়া কাকে বলে? সংযোজন মানে কি? যুক্ত হওয়া। দুই বা ততোধিক বিক্রিয়ক যদি বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে তখন তাকে বলা হয় সংযোজন বিক্রিয়া। যেমন ধরো calcium oxide plus carbon dioxide বিক্রিয়া করলে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়, এটা হচ্ছে একটা সংযোজন বিক্রিয়া। দুই বা ততোধিক বিক্রিয়ক বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করলে তাকে বলা হয় সংযোজন বিক্রিয়া। আবার দেখো ধরো আমি দিলাম PCl3 plus Cl2 বিক্রিয়া করে PCl5 উৎপন্ন করলো, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। এখন এই সংযোজনের বিক্রিয়ার মধ্যে আরেকটা বিক্রিয়া আছে, বিশেষ ধরনের বিক্রিয়া আছে, তার নাম হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়া। কি বিক্রিয়া? সংশ্লেষণ বিক্রিয়া। তো সংশ্লেষণ বিক্রিয়া কখন হবে? যখন মৌলের সাথে মৌলযুক্ত হয়ে, মৌলের সাথে মৌলযুক্ত হয়ে যৌগ গ্রহণ করবে। দেখো নাইট্রোজেন একটা মৌল, অক্সিজেন একটা মৌল, মৌলের সাথে মৌলযুক্ত হয়ে যৌগ গ্রহণ করবে, তখন সেটা হবে সংশ্লেষণ প্লাস সংযোজন। এটা সংশ্লেষণ হবে, সংযোজন হবে, কিন্তু এই দুটো শুধু সংযোজন বিক্রিয়া। তাহলে আমরা বলতে পারি সকল সংশ্লেষণ বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। 2 নম্বরে প্রশ্ন আসে। আর বিয়োজন মানে কি? ভেঙে যাওয়া। বিয়োজন মানে কি হবে? ভেঙে যাবে। তো খেয়াল করো, ধরো এই যে ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট যদি ভেঙে যায় calcium oxide plus carbon oxide যৌগ উৎপন্ন হবে। তো একটি যৌগ ভেঙে দুই বা ততোধিক যৌগ উৎপন্ন করা, সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, মানে ভেঙে যাবে। তারপরে ধরো FeCl3, এটা ভেঙে হতে পারে ধরো FeCl2 plus Cl2, এটা হচ্ছে তোমার বিয়োজন বিক্রিয়া, ভেঙে যাওয়া হচ্ছে বিয়োজন বিক্রিয়া। এখন আসছে প্রতিস্থাপন বিক্রিয়া কি। দেখো প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে একজন আরেকজনকে সরিয়ে দিয়ে তার জায়গা দখল করা। অর্থাৎ কোনো অধিক সক্রিয় মৌল কোনো অধিক সক্রিয় মৌল যদি কোনো কম সক্রিয় মৌলকে কি করে সরিয়ে দিয়ে তার জায়গা দখল করে, তখন সেই বিক্রিয়ার নাম হবে প্রতিস্থাপন বিক্রিয়া। যেমন ধরো H2SO4। Sulphuric acid এবং জিঙ্ক বিক্রিয়া করে উৎপন্ন করলো zinc sulphate, zinc sulphate plus hydrogen gas. তো এখানে জিঙ্ক হাইড্রোজেনকে সরাই দিছে, জিঙ্ক হাইড্রোজেনকে সরাই দিয়ে জিঙ্ক সালফেটের সাথে যোগ গ্রহণ করছে। তো এটা নাম হবে কি প্রতিস্থাপন বিক্রিয়া, হাইড্রোজেন আলাদা হয়ে গেছে। আর দহন বিক্রিয়া কোনটা? দেখো অক্সিজেনের সাথে কোনো একটা যৌগের বা মৌলের বিক্রিয়া ঘটাইলে সেটি হবে দহন বিক্রিয়া। যেমন ধরো সালফারের সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া ঘটায় সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হবে, এটা হচ্ছে দহন বিক্রিয়া। ম্যাগনেসিয়ামের সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া ঘটায় ম্যাগনেসিয়াম অক্সাইড, এটা হবে কি দহন বিক্রিয়া। তার মানে অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটালে সেটা কি হবে? দহন বিক্রিয়া। তো দেখো এগুলো কোথায় আছে, এই যে আসে সংযোজন বিক্রিয়া। দেখো যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত একটি মাত্র উৎপাদন উৎপন্ন করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। যেমন ফেরাস ক্লোরাইডের সাথে ক্লোরিন বিক্রিয়া করে ফেরিক ক্লোরাইড উৎপন্ন করছে। আবার হাইড্রোজেন গ্যাস নাইট্রোজেন গ্যাসের সাথে যুক্ত হয়ে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে, এটাও সংযোজন বিক্রিয়া। আবার এটাকে আমরা কি বলবো? সংশ্লেষণ বিক্রিয়া। যে তবে যেসব সংযোজন বিক্রিয়া শুধু মৌলিক পদার্থ যুক্ত হয়ে যোগ গ্রহণ করে তাদেরকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। যেমন নাইট্রোজেন একটা মৌলিক পদার্থ, মৌলিক অণু, হাইড্রোজেন একটা মৌলিক অণু, পরস্পরের সাথে বিক্রিয়া করে একটা যৌগিক অণু উৎপন্ন করছে। তো এটা হবে একটা কি সংশ্লেষণ বিক্রিয়া। আর বিয়োজন বিক্রিয়া তো বললাম যে বিক্রিয়া একটি যৌগ ভেঙে গিয়ে, দেখো যে বিক্রিয়া একটি যৌগ ভেঙে একাধিক যৌগ বা মৌল উৎপন্ন হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলা হয়। যেমন ফেরাস ফসফরাস পেন্টাক্লোরাইড, ফসফরাস পেন্টাক্লোরাইড ভেঙে গিয়ে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন গ্যাস উৎপন্ন করব। তো এগুলো হচ্ছে কি বিয়োজন বিক্রিয়া। পানিকে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তা পানিকে ভেঙে গিয়ে হাইড্রোজেন এবং কি অক্সিজেন উৎপন্ন করে, এটা হচ্ছে কি একটা বিয়োজন বিক্রিয়া। যেমন প্রতিস্থাপন বিক্রিয়ার কথা বললাম, কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যৌগ উৎপন্ন করার প্রক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। যেমন জিঙ্ক ধাতু সালফারিক অ্যাসিডের হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে জিঙ্ক সালফেট ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, এটি প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ। আশা করি তুমি বুঝতে পারছো। এখন দেখো দহনটা আমি অলরেডি বলছি, কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়াকে দহন বিক্রিয়া বলে। খুবই খুবই ইম্পর্টেন্ট, এই যে চার ধরনের বিক্রিয়া বললাম এগুলো সব মুখস্থ করতে হবে। এই প্রক্রিয়া ইলেকট্রন এর আদান প্রদান ঘটে, যেমন প্রাকৃতিক গ্যাস বা মিথেন বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে, এই যে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করছে এবং সাথে তাপ উৎপন্ন করছে। সো এটা হচ্ছে একটা কি দহন বিক্রিয়া।
যেমন ধরো সালফার কয়েকটা দহন বিক্রিয়া দেওয়া আছে, সালফারের সাথে অক্সিজেন বিক্রিয়া করলে সালফার ডাইঅক্সাইড প্লাস তাপ, কার্বন অক্সিজেন কার্বন অক্সাইড তাপ, ম্যাগনেসিয়াম অক্সিজেন ম্যাগনেসিয়াম অক্সাইড তাপ। তো প্রত্যেকটা হচ্ছে দহন বিক্রিয়া। তো প্রশমন বিক্রিয়া কি? অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। অ্যাসিড ও ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে প্রশমিত হয়ে লবণ ও পানি উৎপন্ন করে, সেই বিক্রিয়ার নাম হচ্ছে প্রশমন বিক্রিয়া। তো দেখো একটা উদাহরণ দেই, ধরো সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে HCl hydrochloric acid বিক্রিয়া করলে সোডিয়ামের সাথে ক্লোরিন যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড লবণ প্লাস H2O পানি উৎপন্ন করবে। তো এটা হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া। এই বিক্রিয়ায় দেখো, এই বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর হয়েছে কিনা খেয়াল করো। আমরা কিভাবে বুঝবো এই বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর হয়েছে কিনা? এখানে সোডিয়ামের জারণ সংখ্যা হচ্ছে +1, OH এর হচ্ছে -1, হাইড্রোজেনের +1, ক্লোরিনের -1। সোডিয়াম দেখো, সোডিয়ামের হচ্ছে +1, ক্লোরিনের -1, হাইড্রোজেন এখানে অক্সিজেনের হচ্ছে -2, দুইটা হাইড্রোজেনের কত হবে? +2, একটার কত হবে? +1। তো দেখো সোডিয়াম এখানেও +1, এখানেও +1, ক্লোরিন এখানেও -1, ক্লোরিন এখানেও -1। তো এদের তো কোনো পরিবর্তন হয় নাই, যেহেতু সোডিয়াম এবং সোডিয়াম, ক্লোরিন এবং ক্লোরিন এদের জারণ সংখ্যা সব সমান সমান আছে, সেহেতু এখানে ইলেকট্রনের কোনো আদান প্রদান হয় নাই। তো এখানে দেখো OH- আয়ন থাকবে, আর এখানে কি থাকবে? H+ ion. এই যে OH- ion, H+ ion, এই দুজন বিক্রিয়া করে H2 এটা যৌগ পানি উৎপন্ন করবে। তো OH- আয়ন মূলত এই বিক্রিয়াটা ঘটবে কি OH- আয়ন এবং H+ আয়নের মধ্যে। তো এই বিক্রিয়া হচ্ছে প্রশমন বিক্রিয়া। যেহেতু এখানে ইলেকট্রনের স্থানান্তর ঘটে না, সেহেতু এটা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। তো প্রশমন বিক্রিয়া হচ্ছে একটা নন রেডক্স বিক্রিয়া। প্রশমন বিক্রিয়ায় সর্বদাই তাপ উৎপন্ন হয়, অর্থাৎ প্রশমন বিক্রিয়া তাপ উৎপাদক বিক্রিয়া, এবং অ্যাসিড ও ক্ষার উভয় তীব্র হলে এই তাপের মান হয় কত? -57.34 কিলোজুল। তো এখানে গুরুত্বপূর্ণ তথ্য কি এটা মনে রাখতে হবে যে প্রশমন বিক্রিয়া কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া হচ্ছে তাপ উৎপাদক বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কি? তাপ উৎপাদক বিক্রিয়া। এবং এই প্রশমন বিক্রিয়া যদি অ্যাসিড ও ক্ষার উভয় তীব্র হয় তাহলে উৎপন্ন তাপ কত হবে? উৎপন্ন তাপ হবে 57.34 কিলোজুল। যেহেতু এটা তাপ উৎপাদী এজন্য মাইনাস, ডেল এইচ হচ্ছে কি -57.34 কিলোজুল। আর প্রশমন বিক্রিয়ায় অ্যাসিড হাইড্রোজেন আয়ন সরবরাহ করে এবং ক্ষার OH- আয়ন সরবরাহ করে। এরপর উক্ত আয়ন দুটি পরস্পরের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে। যেমন সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে sodium plus chlorine minus ion হিসেবে থাকে।
এই প্রশ্ন আসতে পারে, গুরুত্বপূর্ণ একটা সংজ্ঞা। প্রশমন তাপ কাকে বলে? প্রশমন তাপ, এক মোল পানি উৎপন্ন করতে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তাকে প্রশমন তাপ বলে। হিসাব করে দেখা গেছে এক মোল পানি উৎপন্ন করার জন্য 57.34 কিলোজুল তাপ উৎপন্ন হয়। তো সংজ্ঞাটা মুখস্থ করে ফেলবা, প্রশমন তাপ কাকে বলে, প্রশমন বিক্রিয়া কাকে বলে, দহন বিক্রিয়া কাকে বলে, সবগুলো মুখস্থ করতে হবে। এখন আসি অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়া মানে কি? অধঃক্ষেপ পরিণত হবে, অধঃক্ষেপ উৎপন্ন হবে। বা ধরো তুমি এক গ্লাস পানি নিছো, এক গ্লাস পানির মধ্যে যদি এক চামচ চিনি দাও, চিনিকে খুঁজে পাবা? খুঁজে পাবা না, চিনি গলে যাবে। কিন্তু যদি ধরো এক জগ চিনি নিছো, সরি এক জগ পানি নিছো, এক জগ পানির মধ্যে তুমি ধরো 2 কেজি চিনি দিছো, সেক্ষেত্রে কি হবে? দেখা যাবে যে কিছু চিনি গলে গেছে আর কিছু চিনি কি নিচে জমা হয়ে আছে। এই যে জমা হয়ে থাকা সেটা হচ্ছে তলানি পড়া, সেটা কি তলানি পড়া বা জমা হয়ে থাকা, আর এটাই হচ্ছে অধঃক্ষেপ পড়া। তো দেখো অধঃক্ষেপ পড়বে কখন? যখন দুইটি দ্রবণীয় যৌগ, দুইটি দ্রবণীয় মানে পানিতে দ্রবণীয় যৌগ বা দ্রবণীয় বিক্রিয়ক বিক্রিয়া করে অদ্রবণীয় যৌগ উৎপন্ন করবে, অদ্রবণীয় যৌগ উৎপন্ন করবে বা পানিতে খুবই কম পরিমাণে দ্রবীভূত হবে। যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড প্লাস সিলভার বিক্রিয়া করে sodium nitrate plus silver chloride একটা যৌগ উৎপন্ন করে। তো দেখো এখানে সিলভার যে ক্লোরাইড উৎপন্ন হবে, এই সিলভার ক্লোরাইড পানিতে অদ্রবণীয়, পানিতে কি হয়? অদ্রবণীয়, মানে পানিতে দ্রবীভূত হয় না। তো সোডিয়াম নাইট্রেট পানিতে দ্রবীভূত হবে, যেহেতু এটা লবণ পানিতে দ্রবীভূত হয়ে যাবে, কিন্তু সিলভার ক্লোরাইড পানিতে অদ্রবণীয় হওয়ার কারণে এটা নিচে জমা হয়ে থাকবে, তলানি হিসেবে থাকবে। তো এটা অধঃক্ষেপ উৎপন্ন করবে। আর যার অধঃক্ষেপ উৎপন্ন হবে তার ডান পাশে একটা তীর চিহ্ন দ্বারা বোঝাইতে হয় যে এর অধঃক্ষেপ উৎপন্ন করবে। এটা হচ্ছে অধঃক্ষেপ বিক্রিয়া। তো দেখো আরেকটা বিক্রিয়া দেওয়া আছে, সোডিয়াম সালফেটের সাথে বেরিলিয়াম ক্লোরাইড, সোডিয়াম সালফেটের সাথে beryllium chloride, barium chloride, sodium সালফেটের সাথে বেরিয়াম ক্লোরাইড বিক্রিয়া করলে সোডিয়াম ক্লোরাইড থেকে লবণ এবং কি বেরিয়াম সালফেট যৌগ উৎপন্ন হবে। তো এই যে বেরিয়াম সালফেট এটা পানিতে অদ্রবণীয়, তার মানে কি অধঃক্ষেপ উৎপন্ন হবে। তো তোমরা মুখস্থ করবা সিলভার ক্লোরাইড পানিতে অদ্রবণীয় অধঃক্ষেপ উৎপন্ন করে, বেরিয়াম সালফেট অদ্রবণীয় অধঃক্ষেপ উৎপন্ন করে। তো এই বিক্রিয়াগুলো, এই যৌগগুলো থাকলে বুঝতে হবে ওটা হচ্ছে একটা অধঃক্ষেপ বিক্রিয়া, অর্থাৎ নন রেডক্স বিক্রিয়া। তো আরেকটা ওই দেওয়া আছে, দেখো এই পরীক্ষণে আরেকটা বিক্রিয়া দেওয়া আছে, ফেরাস সালফেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে ফেরাস হাইড্রোক্সাইড উৎপন্ন হবে এবং সোডিয়াম সালফেট উৎপন্ন হবে। তো এই যে পাশে তীর চিহ্ন দিছে, তীর চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে যে ফেরাস হাইড্রোক্সাইড পানিতে অদ্রবণীয়, পানিতে কি হবে? অদ্রবণীয়, অর্থাৎ অধঃক্ষেপ উৎপন্ন করবে। এটা কি উৎপন্ন হবে? অধঃক্ষেপ উৎপন্ন হবে। তার মানে এই বিক্রিয়াটা হচ্ছে একটা অধঃক্ষেপণ বিক্রিয়া, অর্থাৎ নন রেডক্স বিক্রিয়া।